নজর রাখবো পরবর্তী সংবাদে। আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানাতে এতদিন দেখেছিলাম যে অরাজনৈতিকভাবে সমস্ত মানুষজন পথে নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন বিচারের দাবিতে। এবার রাজনৈতিকভাবে বিভিন্ন সংগঠন নামছেন পথে। বিশেষ করে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে শহর আগরতলার বুকে আজকে একটি মিছিল আয়োজন। আগরতলার বুকে আজকের এই মিছিল রবীন্দ্র ভবন থেকে শুরু হয়, বিভিন্ন পথ ঘুরে মেলার মাঠে গিয়ে শেষ হয় মিছিল। বামফ্রন্টের বামফ্রন্টের চারটি যে যুব সংগঠন রয়েছে, চারটি যুব সংগঠনই আজকের মিছিলে পা মিলিয়েছেন। ঠিক কি অভিযোগ, কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজে পড়ুয়া ছাত্রী ডাক্তার, তার উপর বিভৎস রকম আক্রমণ, তারপর তাকে খুন করে দেওয়া, শাসকের পক্ষ থেকে খুন যা তথ্য প্রমাণ লুপাট করা, পুলিশকে যুক্ত করে, কর্তৃপক্ষকে যুক্ত করে, এই ভয়ঙ্করতম বিভৎসতম ঘটনা আরজিকর মেডিকেল কলেজের ভিতরে সংঘটিত হয়েছে। আমাদের রাজ্যের একজন খ্যাতনামা শিক্ষক, আমাদের রাজ্যের মন্ত্রীর এক ঘনিষ্ঠ বিজেপি নেতার ঘনিষ্ঠ আরেক বিজেপি নেতা উদয়পুরের মন্ত্রী ঘনিষ্ঠ, তাকে তার বাড়িতে শিক্ষককে তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন ভয়ঙ্কর রকম ভাবে। তাকে পুলিশে তুলে দেওয়া হয়েছে, পুলিশ বিনা চিকিৎসায় লকআপে রেখে তারপর আদালতে সে রক্তবমি করে গোমতী জেলা, তারপর জিবি হসপিটালে ভর্তি হয়। জিবি হসপিটালে মারা যাওয়ার পর হসপিটাল জিবি হসপিটাল পোস্টমর্টম না করে পরিবারের হাতে দেওয়া তুলে দেন। এই যে বিজেপির মন্ত্রী নেতার ঘনিষ্ঠ বিজেপি নেতা শিক্ষককে মেরে ফেললেন, তারপর পুলিশ হাসপাতাল যৌথভাবে তার এই মৃত্যুর ষড়যন্ত্র গভীর করেছেন যেন কোনো তথ্য না থাকে। আমরা এই ভয়ঙ্করতম বিভৎসতম ডাক্তার থেকে শিক্ষক বিজেপি তৃণমূলের হাতে যে নৃশংসভাবে খুন হচ্ছেন, তার প্রতিবাদে এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিএফ আমরা রাস্তায় নেমেছি, আন্দোলন করছি। আমরা দাবি করছি বিচার চাই। এই বর্বরতম ঘটনা আর কতদিন ঘটবে? যে বর্বরতম ঘটনার পেছনে প্রশাসন, শাসক দায়ী।
আপনারা শুনলেন ডিওয়াইএফআই এর পক্ষ থেকে এই বক্তব্য। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আমাদের রাজ্যেও যে শিক্ষক খুন হয়েছে উদয়পুরে, সেই ঘটনাতেও আজকে পথে নেমেছে বামপন্থী ছাত্র যুব সংগঠন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।